এখনকার মানুষের ধৈর্য অনেক কম। কিছু কিছু আইটেমের শর্ট ভিডিও ভালোভাবে করা না গেলেও বাধ্য হয়ে করতে হয়। আমি নিয়েছি দু কাপ ছোলার ডাল, এটাকে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি মুগ, এক কাপ মুগ, এক কাপ মুসুরি ডাল, এটাকেও ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে ভালো করে মিক্সারে দিয়ে পেস্ট করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। এবার দেব পেঁয়াজ আর লঙ্কা, পরিমাণ মতো লঙ্কা, আপনারা যে যেমন খান দেবেন। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া, মরিচ, মিট মশলা সবগুলোই হাফ চামচ করে দিয়ে দিলাম। জিরের গুঁড়ো হাফ চামচ দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো, দিয়ে দিয়েছি লবণ। লবণটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে দেখাতে পারিনি। লবণ আর আস্ত জিরে ওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। তারপরে তেলে দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কেমন করে ভেজেছি। খুব একটা বেশি লাল করা যাবে না, এরকমই লাল করতে হবে। বেশি লাল করলে পুড়ে যাবে। এটা খেতে একদম রাস্তার ধারে ঠেলা গাড়িতে যেমন ডালের বড়া বিক্রি হয় তেমনই লাগে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।